বান্দা, কে তোরে আমি আল্লাহ থেকে ভুলাইয়া দিল? কে তোরে ভুলাই দিল? আমার চেয়ে তোরে কে বেশি মায়া করে ক? আমি আল্লাহর চেয়ে তোরে কে বেশি ভালোবাসে এটা একটু ক। তোর মায়ের পেটের থাকতে কেউ ছিল না, আমি আল্লাহই ছিলাম। আল্লাহু আকবার। মায়ের পেটে তোর সাথে কেউ ছিল না। এই মার পেট থেকে দুনিয়া আসলি, তোর মুখে দাঁত ছিল না, দাঁত দিলাম। তোর হাত ছিল, শক্তি ছিল না, শক্তি দিলাম। তোর পা ছিল, শক্তি ছিল না, পায়ের শক্তি দিলাম। ওই টাইম গুলাতে তোর কোন বন্ধু তোর কাছে ছিল একটু বল? কেউ ছিল না, আমি আল্লাহ ছিলাম। যখন তোর কেউ ছিল না তখন ছিলাম আমি। এখন তোর সব হয়ে গেছে, পর হয়ে গেছে আমি। বান্দা, এখন তোর সব হইছে আর পর হয়ে গেছে আমি। বান্দা আয় আয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কে তোরে দয়ালু মালিক থেকে ভুলাই দিল? আল্লাহ এইভাবে ডাকতো। তখন আল্লাহ পাক কইব, বান্দা আজকে তোর চোখের পানির বদলে রক্ত ঝরায় কোনো লাভ নাই, আজকে তোর চোখের পানির বদলে রক্ত ঝরায়ও লাভ নাই। আজ আমি আল্লাহ তোর প্রতি বিন্দু পরিমাণ দরদ দেখাবো না। হাসরের ময়দান কান্নাকাটির জায়গা না, কান্না করার জায়গা ছিল দুনিয়ার জগৎ। দুনিয়াতে waz mahfilটাতে বইসে যদি এক ফুটা চোখের পানি ফেলাইতি, আর যদি কইতি মালিক যা করেছি জীবনে ভুল করেছি, আর জীবনে ভুল করবো না। চোখের সামনে বন্ধু কবরে গেল, সন্ধ্যার সময় একসাথে চা খেয়েছি, গভীর রাতে বন্ধুর মৃত্যুর খবর। জীবনে কত আশা ছিল নামাজ পড়বো, জীবনে তার কত আশা ছিল গুনাহ ছেড়ে দিব, কিন্তু সে আশা আর পূরণ হয় নাই। ও মালিক, ডানে তাকাইলে দেখি খেলার সাথী কবরে, বামে তাকাইলে দেখি লেখাপড়ার সাথী কবরে। আল্লাহ তওবা করলাম, আর জীবনে তোমারে নারাজ করবো না, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে বাপ মার কলিজায় ব্যথা দিব না, আর জীবনে উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবো না, আর জীবনে মুরব্বীদের দিলে কষ্ট দিব না। এই কথাটা দুনিয়ায় যদি একবার বইয়া তুই কইতি, এক ফোঁটা চোখের পানি ফেলাইতি, আজকে তুই হাসরের মাঠে চোখের পানির বদলে রক্ত ঝরাও, আমি আল্লাহ তোর ডাকে জবাব দেই না, আমি তোরে মায়া করি না। কিন্তু দুনিয়াতে এক ফোঁটা চোখের পানি জমিনে পড়ার আগে আগে, শুধু জমিনে না, তোর নাকের ডগায় আসার আগে আগে আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিতাম। আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা। এজন্যই নবীজি বলেছেন তওবাকারী যখন তওবা করে আল্লাহর কাছে এত মায়ার হয়, এত মায়ার হয়, তার আমলনামায় আল্লাহ কোনো গুনাহ রাখে না। তওবার সাথে সাথে আল্লাহ তারে নিষ্পাপ মাসুম বানিয়ে দেয়।
তওবার সাথে সাথে আল্লাহ নিষ্পাপ মাসুম বানিয়ে দেয়। তওবার এত পাওয়ার, তওবার এত পাওয়ার রে ভাই। কাপড়ের মধ্যে ময়লা লাগলে আমরা সাবান দিয়ে ময়লা ধুই, কিন্তু আমার আপনার জীবনের যে গুনার ময়লা, এই গুনার ময়লা যেই সাবান আর সার্ফ এক্সেল দিয়ে ধুইতে হয়, সেই সার্ফ এক্সেলের নাম হলো তওবা। আল্লাহ জীবনে আর গুনাহ করবো না, আর জীবনে নামাজ ছাড়বো না, এই কথাটা তুমি কোনার ভিতরে বৈশা কইবা, কাউরে শুনাইতে হবে না। তওবা ইমাম সাহেবের শুনায় করতে হয় না, তওবা চেয়ারম্যানের হাত ধইরা করে লাগে না, মেম্বারকে আমার গুনার কথা শোনাইতে হয় না। আল্লাহকে বান্দা তুই দিলে দিলে শুধু কইবি, কেউ শুনবে না, শুনবো আমি আল্লাহ। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীর তওবা কবুল কইরা আল্লাহ পাক মুহূর্তের ভিতরে ওলির খাতায় নাম উঠায় দেয়। কিয়ামতের ময়দানে আল্লাহ সমস্ত হাসরবাসীকে লক্ষ্য করে একটা ঘোষণা দেবেন। ঘোষণাটা হলো, আলাইসা মিনকুম আদিলা, তোমাদের ভিতরে এমন কি কেউ আসো যে সঠিক জবাব দিবে, ইনসাফের সাথে জবাব দিবা। হাসরবাসী বলবে, মালিক আমরা ইনসাফের সাথেই বলবো, আপনি কি জানতে চান বলেন। তখন আল্লাহ বলবেন, বলো তো দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহ ছাড়া গায়রুল্লাহর পূজা করছে, আমি আল্লাহ ব্যতীত অন্য কারো গোলামি যারা করলো, ওরা কার সাথে থাকবে? তখন হাসরবাসী সঠিক জবাব দিবে, বলবে মালিক ইনসাফের জবাব হলো যে যার গোলামি দুনিয়ায় করছে আজ হাসরে এসে তার সাথেই থাকবে। আল্লাহ তখন বলবেন জবাব সঠিক, অতএব আমি আল্লাহ ছাড়া যে যার গোলামি দুনিয়াতে করছো তার সাথে জাহান্নামে যাও। সবাই যার যার মাবুদের সাথে জাহান্নামে যাবে। মূর্তি পূজারীরা মূর্তির সাথে, অগ্নি পূজারীরা আগুনের সাথে, বটগাছ পূজারীরা বটগাছের সাথে, নফসের পূজারী, শয়তানের পূজারী, সবাই যার যার মাবুদের সাথে জাহান্নামে যাবে। কিন্তু একদল মানুষ যারা আল্লাহর গোলামি করত তারা দাঁড়ায় থাকবে। আল্লাহ পাক বলবেন, তোমরা কেন দাঁড়িয়ে আছো? তোমরা কেন কারোর সাথে যাও না? এই মানুষগুলি তখন বলবে, মালিক আমরাও তো দুনিয়াতে একজনের গোলামি করেছি, সবাই যদি যার যার মাবুদের সাথেই থাকে, আমরা আমাদের মাবুদকে না পাইলে যামু কার সাথে?
কি সুন্দর জবাব না? আল্লাহ পাক বলবেন, তোমরা তোমাদের মাবুদকে দেখলে চিনবানি? কইব হ, দেখলে চিনব। আল্লাহ তখন বলবেন, কেমনে চিনবা, দুনিয়ায় কোনোদিন মাবুদরে দেখছো নি? কি সুন্দর কথা কইতেছে আল্লাহ। কইব দেখি নাই, কিন্তু মাবুদের পরিচয় জানি, মাবুদের কিছু সিফত জানি, কিছু গুণাবলী জানি। ওই গুণগুলি দেখলে আমরা আমাদের মাবুদকে চিনে ফেলবো। আল্লাহ তখন বলবে, কি তার পরিচয় একটু শোনাও তো, তোমাদের মাবুদের পরিচয় একটু শোনাও। তখনই তারা বলবো, আমাদের মাবুদের পরিচয় হলো কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও মালিক, আমাদের মাবুদের পরিচয়, তিনি একক, তিনি সমাদ, তার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না। আল্লাহু আকবার। সমাদ আল্লাহ পাকের একটা সিফাতি নাম। এই নামটা অনেক ওজনী একটা নাম, অর্থটা অনেক সুন্দর। আল্লাহ পাকের একটা সিফাতি নাম। এই নামের একক কোনো অর্থ আজও পর্যন্ত কোনো অভিধানে আসে নাই, কোনো অভিধানবিদ কোনো আজও পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই। সমাদ শব্দের একক কোনো অর্থ আজও বের হয় নাই। সমাদ শব্দ কাকে বলে, সমাদ কাকে বলে, সমাদের অর্থ কি, এটা বুঝাইতে গেলে ব্যাখ্যা করে বুঝাইতে হয়। আল্লাহু আকবার করে কও। হ্যাঁ, একক কোন অর্থ আজও আবিষ্কার করতে পারে নাই কোন অভিধানে, না ইংরেজি, না বাংলায়, না ফার্সি, না কি। সমাদ বলা হয় এমন এক জাত, সমাদ বলা হয় এমন এক মালিক, যেই মালিকের কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না। কোরআনুল কারীমের ভিতরে শুধু এক জায়গায় আল্লাহ পাকের এই সিফাতের নামটা শুধু এক জায়গায় এসেছে, সেই জায়গা হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই সামাদ নামটা কোরআনুল কারীমের ভিতরে শুধু এক জায়গায় এসেছে। এর যুবক, ওই দিন মুমিন ইমানদার আল্লাহর সামনে আল্লাহর পরিচয় তুলে ধরবে। আমরা দুনিয়াতে যার গোলামি করেছি, যার কদমে দুনিয়ায় আমরা সেজদা দিয়েছি, দুনিয়াতে আমরা যারে মাবুদ বলেছি, আমাদের মাবুদ হলেন তিনি একক, তিনি হলেন সামাদ, তিনি কাউকে সন্তান জন্ম দেন না, তিনি কারো কাছ থেকে জন্ম নেন না, তিনি কারো সন্তান নন, তিনি কারো বাপও নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমাদের মালিক তিনি হলেন বেনজির, বেমিসাল, তার মতো আর দ্বিতীয় কেউ নাই। এইভাবে যখন আল্লাহর সামনে আল্লাহর পরিচয় তারা তুলে ধরবে, তখনই আল্লাহ খুশি হয়ে বলবেন, বান্দা ঠিক বলেছ, এতক্ষণ পর্যন্ত যার পরিচয় দিয়েছ আমি হলাম সেই আল্লাহ। আল্লাহু আকবার। প্রশংসা করব কা? একটু আওয়াজ দিয়ে বলেন কা? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का करिया, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, फूलों की तरह नरम मिजाज अपना है नाज़र, हम तीरी नहीं नैज़ा व तलवार नहीं हम, हम तीरी नहीं नैज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, একটু দিলটা নরম করে কথাগুলো এখন একটু বুঝো। এখন যে কথাগুলা বলবো এই কথাগুলো অত্যন্ত দিলে লাগার কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, বান্দা চিনছো আমারে? আমি সে আল্লাহ। সুবহানাল্লাহ। তখন আল্লাহ বলবে, বান্দা বল, দুনিয়াতে আমার কদম না দেখে সেজদা দিছো, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহরে তোমরা পেয়ে গেছো, এখন কি আমার কদম দেইখা দেইখা সেজদা দিতে মন চায়নি? আমি আল্লাহর কদম দেইখা দেইখা সেজদা দিতে মন চায়নি। হাসরবাসী মানুষগুলা ইমানদার মুমিনরা কইব, মালিক 60 বছর 70 বছর তোমার পায়ে এক সেজদা দিয়েছি, কোনদিন কদম দেখি নাই, শুধু একদিন তোমার পা দেইখা সেজদা দিব এই আশায়। আল্লাহু আকবার। একদিন তোমার পা দেখে সেজদা দিব মালিক, ওই দিনটার আশায় 60 বছর 70 বছর তোমার কদম না দেখে সেজদা দিছি। আল্লাহু আকবার। আজকের এই দিনটার আশায়, এই দিনটার আশায় আল্লাহ কদমটা বের করে দাও, ওই কদমে আমরা একটু দেইখা দেইখা সেজদা দিব। 70,000 নূরের পর্দা আল্লাহ পা থেকে সরায় দিবে। আল্লাহু আকবার। আল্লাহ পাকের কদম, আল্লাহ পাকের কদম মুবারক দেখা মাত্রই ওরা সেজদায় লুটিয়ে পড়বে। রে যুবক, এ যুবক, আল্লাহ পাকের কদম দেখা মাত্রই সেজদায় লুটিয়ে পড়বে। আমি আপনি দুনিয়াতে আল্লাহর পায়ে সেজদা দেই কিন্তু দেখি না, কিন্তু যারা দেখার তারা আল্লাহর পাও কিন্তু ঠিকই দেখে। সিলেটের দরগার ইমাম সাহেব রাহিমাহুল্লাহ আজকে দুনিয়াতে নাই। হযরত আকবর আলী সাহেব রাহিমাহুল্লাহ বহুত বড় আল্লাহর ওলি, বহুত বড় বুজুর্গ ছিলেন। দরগাহ মসজিদ নাম শুনে শাহজালাল গেছেন নি আপনারা? হ্যাঁ, শাহজালাল মাজারে যে মসজিদ, এই মসজিদের দীর্ঘদিনের ইমাম ছিলেন হযরত মাওলানা আকবর আলী সাহেব রাহিমাহুল্লাহ, সিলেটের সর্বজন স্বীকৃত আল্লাহর ওলি, যিনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়া। তিনি হাত উঠাইলে যা চাইতেন আল্লাহ তাই দিতেন। ওনার পকেট থেকে সব সময় যারে পাইতেন তারই টাকা দিতেন, হাত ঢুকাই টাকা দিতেন। খাদেম যে খাদেমে কইল, আমি নিজে পরীক্ষা করছি একদিন, হুজুরে এত টাকা পায় কই, আর এভাবে যে দেয় দেয় কেমনে? আমি একদিন হুজুরে যে কুট পড়ছেন, এই কুটের পকেটে হাত দিছি, হাত দিয়া যে আসিল 10 টাকা 20 টাকা 25 টাকা যা আসিল সব একবারে সাফ করে নিয়ে গেছি, সরাই লেছি। এরপরে হুজুরের পিছে হাঁটতেছি, সামনে যারে পাইতেছেন বিসমিল্লাহ করে পকেটে হাত দিয়ে ওই মুঠ বইরা টাকা দিতেছে। আল্লাহু আকবার। কত বড় বুজুর্গ, চিন্তা করেন। কয় কসম, খাদেম যে কইতেছে, কয় আমি একটা টাকাও রাখছি না, পকেট থেকে সব সাফ করছি আমি, কিন্তু আল্লাহর ওলি যে ভাই যাইতেছেন আমার চোখের সামনে পকেটে হাত দিয়া মুঠ বইরা টাকা মানুষে দিতেছে। আল্লাহর ওলি নামাজ পড়ান, দরগার মসজিদে নামাজ ইমামতি তিনি করেন। এই অবস্থায় দেখা গেল বাইরা বন্ধুরা, শাইখে কাতিয়া রাহিমাহুল্লাহর নাম শুনছেন? শাইখে কাতিয়া হয়তো কেউ শুনছেন, কেউ নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহির নাম তো আপনারা ময়মনসিংহের মানুষ জানেন না? গহরপুরী সাহেব বালিয়ার সাবের পিসাব, ঠিক না? সারা জীবন ময়মনসিংহ আইসেন গেছেন। ময়মনসিংহের মানুষের সাথে সিলেটের মানুষের একটা সম্পর্ক আছে।
যেমন মনের মিল তেমন আত্মীয়তার সম্পর্ক, ঠিক না? বহু উলামায়ে কেরাম সিলেটের ওলামায়ে কেরাম ময়মনসিংহ বিয়া করছেন, নাইলে ময়মনসিংহ আলেম ওলামা সিলেটে করছেন। এইভাবে একটা সম্পর্ক তৈরি আছে, আত্মীয়তার সম্পর্ক আছে। নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি কত বড় বুজুর্গ ছিলেন। আসরের নামাজ যদি সিলেট পড়ছেন, মাগরিবের নামাজে ময়মনসিংহ পড়ছেন। যদি বলা হয়েছে হুজুর কোন বিমানে গেলেন, হুজুর আল্লাহর বিমানে। সৌদি এয়ারলাইন্স না, এটা কুয়েতের এয়ারলাইন্স না, বাংলাদেশি এয়ারলাইন্স না, এটা আল্লাহর এয়ারলাইন্স। জিন্নাতরা হুজুরের তাবে ছিল। গহরপুরী সাহেব রাহিমাহুল্লাহ উনি এত বড় বুজুর্গ, উনি কোথায় কখন কোন অবস্থায় থাকবেন এটা কেউ জানতো না। চুনারুঘাট 7 দিন ব্যাপী একটা তফসির হয় আমাদের হবিগঞ্জে, চুনারুঘাট। আমি তফসির করলাম, একদিন বয়ান করলাম, তো হুজুরের কথা উঠছে। বয়ান শেষে উস্তাদগণ বলতেছেন, হযরত আপনি যে গহরপুরী সাহেবের কথা কইলেন, গহরপুরী সাহেব সারা জীবন এই তফসিরে তফসির করে গেছে। এক বছর আসছেন পরে তফসির শেষে আমরা বললাম যে হযরত আজকে আপনি আমাদের এখানে মেহমান হন। হুজুরও কইছে হ্যাঁ ঠিক আছে, রেডি করো। তিনতলার মাদ্রাসা তিনতলার উপরে আমরা রেডি করছি। আপনাদের অসুবিধা হইতেছে? মনোযোগ আছে কার কার? একটু হাত উঠে আল্লাহরে দেখো। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। রাত 2টা বাজে হুজুর নেমে যেতেছে, কয় না আমি থাকবো না, চলে যাব, ফজরের পরে আমার বুখারীর দর্স আছে। অথচ চুনারঘাট থেকে গহরপুর যাইতে প্রায় মিনিমাম 2 থেকে 2 ঘন্টা সময় লাগবে। রাত বাজে 2টা, হুজুর বলতেছে আমি চলে যাব। মাদ্রাসার উস্তাদগণ বলতেছে আমাদের পাড় তালাত মাটি নাই, যেই হুজুর কইছে হুজুর চলে যাবে, এই মুহূর্তে আমরা হুজুরকে কেমনে গহরপুর পাঠাইব? চলে যামু কইয়া আর দেরি নাই, লাঠিটা হাতে লইয়াই সিঁড়ি দিয়ে নামা শুরু। একজন উস্তাদ খালি যে কইছিল, হযরত এখন তো কিচ্ছু পাইব না আপনারে পাঠানোর, হযরত একটু যদি মেহেরবানি করেন ফজরের পরপরই পাঠাই দিব। হুজুর কয়, আমি কি তোমাদেরকে কইছি আমারে পাঠাও? আল্লাহ আকবার জোরে কোন। আমি বলছি আমি থাকবো না, আমি কি একথা বলছি আমারে পাঠাও? সর। সব উস্তাদগণ সরে গেছেন সামন থেকে, সুজা মাদ্রাসা তিনতলা থেকে নিচে নামলেন, নামমেই একদম মেইন রোডে এসে খাড়াই দিয়েছেন। পিছনে উস্তাদগণ সবাই পিছনে দাঁড়ানো, সবাই তো ভয়ে কাঁপতেছে, কেউ কিছু কয় না, সামনে যায় না। লাঠি একটা আছে, রাগ উঠলে লাঠি দিয়ে বাড়ি, এই লাঠির ডরে কে যাবে সামনে? তো হুজুরা দাঁড়াই রয়েছেন, বলেন যে আমরাও ভয় পাইতেছিলাম যে কি করি, কেমনে কি করি। এর ভিতরে কেউ কোনো আওয়াজ নাই, কথা নাই। হঠাৎ করে একটা সাদা প্রাইভেট কার, এত সুন্দর গাড়ি, সা সা ডাকায়া হুজুরের সামনে এসেই থামলো। ড্রাইভারে কয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর গাড়িতে উঠলেন।
উস্তাদগণ বলেন, আমরা তাকায় দেখলাম ড্রাইভারের মাথায় সাদা পাগড়ি, পরনে তার সাদা জুব্বা, মুখে নবীর সুন্নতি দাড়ি। কিন্তু এই মানুষটারে আমরা জীবনে কোনোদিন আমাদের এলাকায় দেখি নাই, এই গাড়িটাকেও আমরা আমাদের এলাকায় কোনোদিন দেখি নাই, ড্রাইভারকেও কোনোদিন দেখি নাই। এই মানুষটা যখন হুজুরকে আইসা বলতেছে, হুজুর চলেন গাড়িতে উঠেন, হুজুরও টান দিয়ে গাড়িতে বসে গেলেন। কিন্তু আমরা তো গাড়িটা যেতে দেই না, মানুষটার পরিচয় তো আগে জানতে হবে, কই নিয়ে যাইতেছে, কোন দিকে নিয়ে যায়, লোকটা কেডা, এতটুকু পরিচয় তো অন্তত জানা দরকার। আমরা গাড়ির সামনে দাঁড়ায় বলতেছি, ভাই তুমি কে, একটু পরিচয়টা দাও, তোমার গাড়ি তো কোনোদিন আমরা আমাদের এলাকায় দেখি নাই, এই গাড়িটা তুমি কোন গ্যারেজে রাখো, গাড়ির মালিক কেডা, তুমি কোথায়, বাড়ি তোমার কোথায়, পরিচয়টা দাও। কিন্তু কোনো জবাব ওই ড্রাইভার দেয় না, ড্রাইভার তো কোনো আওয়াজ করে না, জবাব দেয় না। যখন আমরা গাড়িও ছাড়তে রাজি হই না, তখনই হুজুর লাঠিটা বের কইরা আমাদেরকে এভাবে আঘাত দিয়া কয়, এ তোমরা ওরে কি জিগাও, এরে তোমরা কি জিগাও, এ কি করে জবাব দিব, এ কি মানুষ নি তোমাদের কথার জবাব দিত? আল্লাহ, কেমন করে তোমরা জবাব চাও, বাড়ি জিগাও, ঠিকানা জিগাও, কি করে ঠিকানা বলবো, এ কি মানুষ নি ঠিকানা কইব? আল্লাহু আকবার, জোরে কর। হুজুররা কয় আমাদের পশম দাঁড়ায় গেল, আমরা মুহূর্তের ভিতরে সবাই গাড়ির সামন থেকে সরে গেলাম। সা সা ডাকায়া গাড়িটা বিসমিল্লাহ করে টান দিয়ে চলে গেল। পরের দিন ফজরের পরে খবর নিয়ে দেখি হুজুর ফজরের নামাজ পড়া বুখারীর দরস দিতেছে। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मा दर्द जहां गैर खुदा यार नदारेम, जुज़ याद खुदा ही चिदिगुर कार नदारेम, जुज़ याद खुदा ही চিদিগুর কার নদারেম। এজন্যই আল্লাহর নবী বলেছেন, উম্মতের দল উলামায়ে কেরামের মান, উলামায়ে কেরামের সম্মান, উলামায়ে কেরামের ইজ্জত কি পরিমাণ, এটা তোমরা যদি নাও বুঝো, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা।
ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। নবীজি বলেন, উম্মতের দল, উলামায়ে কেরামের সম্মান তোমরা যদি নাও বুঝো, আসমান জমিনের ভিতরে আর যত মাখলুক আছে, জিন জাতি বলি, দেও দানব বলি, বাঘ ভাল্লুক বলি, গাছ মাছ বলি, পিপিলিকা বলি, জঙ্গলের বাঘ ভাল্লুক বলি, নবীজি বলেন সব কিছু আলেম ওলামার কদর বুঝে, আলেম ওলামার কদর জানে। এজন্য জঙ্গলের বাঘেও কয়, আল্লাহ উলামায়ে কেরামের হায়াতের মধ্যে তুমি বরকত দাও, হাফেজ কোরআনের হায়াতের ভিতরে তুমি বরকত দাও, সমাজে সমাজে তুমি মাদ্রাসা কবুল করে নাও। কারণ এই পিপিলিকা, এই বাঘ, এই মাছ, এরা ভালো করে জানে আলেম ওলামা যতদিন থাকবে, মাদ্রাসা যতদিন জমিনে থাকবে, ততদিন আল্লাহ গজব থেকে, আযাব থেকে জমিনকে বাঁচায় রাখবে। এ আল্লাহর গোলাম, ওই যে বলছিলাম দরগার ইমাম সাহেব রাহিমাহুল্লাহ আল্লাহর ওয়ালি নামাজ পড়ান, ওনার পিছনেই নামাজে দাঁড়াইছেন আরেকজন আল্লাহর ওয়ালি। তিনি কে? কয় শাইখে কাতিয়া রাহিমাহুল্লাহ, শাইখে আমিনউদ্দিন কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহির পাগল। সারা জীবন দেখেছি হুজুরকে, ফজরের নামাজটা পড়ে হুজুর মিম্বরে বসে যেতেন, বসেই কথা বলার আগে কান্না শুরু করে দিতেন আর আমাদেরকে বলতেন, বাবারা শোনো, আজ রাতে স্বপ্নে দেখছি কুতবুল আলম আমার মাদ্রাসায় আইছেন। আল্লাহু আকবার। স্বপ্নে দেখেছি আমার নবীরকে লইয়া, আমার নবীর লইয়া আমার মাদ্রাসায় আইছেন, আইসা মাদ্রাসা ঘুরে ঘুরে দেখাইতেছেন, আমাকে বলতেছেন, ও আমিনুদ্দিন, আমার নবী তোমার মাদ্রাসায় হাজির, তোমার মাদ্রাসার কোথায় বুখারী হবে, কোথায় বুখারীর দর্স হবে, কোথায় মাদ্রাসার পাকঘর হবে, সব কিছু নবী ইশারা দিয়ে বইলে যাইতেছেন। এত বড় আল্লাহর ওলি নামাজ পড়েন আরেক আল্লাহর ওলির পিছনে, কিন্তু নামাজের ভিতরে সমস্যা। কি সমস্যা? রুকু থেকে সোজা হইয়া দাঁড়ানো ওয়াজিব, রুকু থেকে পিঠটারে সোজা কইরা দাঁড়ানো ওয়াজিব, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা ওয়াজিব। এ যুবক, ওয়াজিব তরক হলে সেজদা দিতে হয়, নাইলে নামাজ হবেই না। অথচ আমাদের অনেকেই হয়তো এই মাসালা জানি না, রুকু থেকে অনেকেই সোজা হয়ে দাঁড়ায় না, পিঠটারে কোন রকম বাঁকা কইরেই সেজদা চলে যায়, নামাজ হবে না। দুই সেজদার মাঝখানে যদি কোমর সোজা করে না বসেন নামাজ হবে না, ওয়াজিব তরক হবে, ওয়াজিব তরকের গুনাহ হবে। এ যুবক, ইচ্ছাকৃত করলে পরে কিন্তু নামাজ বাতিল হয়ে যাবে, সাবধান।
কিন্তু আল্লাহর ওলি তিনি দেখেন ওই যে ইমাম সাহেব, দরগার ইমাম, এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহর ওলি, যিনি মুস্তাজাবুদ দাওয়া, ইনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়ান না, পিঠ বাঁকা কইরে তিনি সেজদায় চলে যান। ওয়াজিব তরক হইতেছে, দেখতেছেন কেডা কয় আরেক আল্লাহর ওলি, এক আল্লাহর ওলি ওয়াজিব তরক করে, আরেকজন আল্লাহর ওলি পিছন থেকে দেখে। নামাজ শেষ হলে পরে কেউ তো সাহস নাই, ইমাম সাহেবের ভুল ধরার সাহস এই যুগে কেউ ছিল না। সাহস থাকলে যিনি আজকে পিছনে আছেন ইনি ধরতে পারবে, ঠিক কিনা? মানিককে মানিক চিনে, রতনে জুড়ে কও ময়মনসিংহের মানুষ, রতনে রতন চিনে, মানিকে মানিক চিনে, যে যারে চিনে হে সারে বুঝে, ঠিক কিনা? নামাজ শেষ হইছে, আল্লাহর ওলি হুজরায় গেছেন, শাইখে কাতিয়াও গেছেন, যাই বলতেছেন হযরত আমার একটা কথা। বলি জি জি বসেন বসেন, আগে বসেন। কি বল?